দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার তাজপুর গ্রামে নিজেদের গৃহদ্বন্দ্বের কারণে ঘটে গেল এক অস্বাভাবিক ঘটনা, যেখানে নিজেদের গৃহদ্বন্দ্বকে ইস্যু করে তৃণমূলের কিছু রাজনৈতিক নেতা এবং গুন্ডারা মিলে একজনের বাড়ি আক্রমণ করেন সকালবেলা। সেই বাড়িতে ঘর ভাঙচুর, লুটপাট, দোকান ভাঙচুর, সোনা গয়না, এমনকি ঘরের আসবাবপত্রগুলো লুটপাট এবং ভাঙচুর করে। ছাদের উপরের সিঁড়ির ঘরের অ্যালবেস্টার পর্যন্ত ভেঙে দিয়ে সেখানে নিশ্চিহ্ন করে দেয়। সে বসবাসের অযোগ্য হয়ে ওঠে একেবারে। ঘরের ভিতরে থাকে ইলেকট্রিক বোর্ড, সেই ইলেকট্রিক বোর্ড, ফ্রিজ ও আরও অন্যান্য সামগ্রী ভেঙে চুরমার করে পুরো পরিবারটাকে শেষ করে দেয়। সেদিনে কি হয়েছিল?
দোকান থেকে মালপত্র কোনো টেনে বার করছে, করলে তখন আমার ছোট ছেলে বলেছে, কেন গো তুমি ওগুলো বার করছো? পোটের বকে ঠেলে উঠেছে ছোড়া নে, নাগলে ও এবার সেই ছোড়া নে আর ওর মেরেছে। তোর মারবো বলে তো আমি এসেছি, তোদের দুজনার কাটবো মারবো।
কে বলছে এটা?
ওটা বড় ছেলে বলছে।
নাম কি?
কালা মণ্ডল।
কাকে কাকে মারবে বলেছে?
ওই ছোট বৌমার আর ছোট ছেলের মারবো বলেছে।
কেন?
দোকানটা চুরি করে নিকে নিয়েছিল, নিলে আমার স্বামীর কাছ থেকে নিকে নিলে ওই শুধু নোটিশ আসে, তা আমরা ওই থানায় যাই, থানার লোকেরাও কিচ্ছু বলে না, পুলিশও কিচ্ছু বলে না।
কার কাছ থেকে লিখে নিয়েছে? আচ্ছা,
ভ্যান ছিল, ভ্যানটা পরে সে ভ্যানটা তার কুচে তার কিচ্ছু রাখেনি, ছেলে করে খেত সেটাও কিচ্ছু রাখেনি।
সকালবেলা হঠাৎ করে এসেই কিভাবে সম্ভব এতগুলো কাজ করায়? তবে জানা গিয়েছে তিনি একা নন, বরং দুষ্কৃতীদের সঙ্গে করে দিয়েই এই কাজটি করেছে বলে অভিযোগ করেছে প্রতিপক্ষ। কি ঘটেছিল সেদিন?
সকাল ছটার সময় এসে আমার বড় ভাসি এসে মারধর করলো, আমাদের দুই লোকের দাবাই উঠে মারধর করলে, ঘরে যা জিনিসপত্র ছিল লুটপাট করলো, ঝোনা এই বাউটি, ঝুমকো, দু জোড়া দু ওই আংটি, গলা চেন, ঘরে পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল সেগুলো নিয়ে নিল। ফের মোটর ভ্যানটাও ভাঙচুর করলো, ছাদের ওপর ঘর।
তো আপনাদের আশপাশের বাড়ির লোকজন কেউ সহযোগিতা করতে আসে না, কেউ বাঁচাতে আসেনি?
হ্যাঁ, একজন আমার একটা ভাসুর বলেছিল, তাকেও মারধর করেছে।
আচ্ছা, তা প্রশাসনকে, আপনার পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
এখনো কোনো আমরা সাহায্য পাইনি প্রশাসনের কাছে।
জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, কাগজপত্র পাঠিয়েছি, এখনো কোনো ওই থানাকে বলেছি, আর বারুইপুর এসপি, এসপি অফিস, মুখ্যমন্ত্রী সবার কাছে আমরা চিঠি পাঠিয়েছি, কিন্তু হ্যাঁ, এখনো কোনো আমরা সাহায্য পাইনি।
কাকে কাকে জানিয়েছিলেন? মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছেন? এখন আপনারা কি বাড়িতেই থাকেন?
এখনো বাড়িতে উঠতে পারছি না, এখনো ভয় দেখাচ্ছে আমাদের, যা বাড়িতে উঠলেই মারার মারবো,
তাই এখন তাই এখন আপনারা কোথায় থাকেন?
প্রাণে মারার ধমকি দিচ্ছে। এখন উঠতে পারছি না বাড়ি, এখন আমি বাইরে থাকি, এখনো দেশে যেতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমি না মন্ডল, বাপা মন্ডল, গ্রাম তাজপুর।
আপনার স্বামীর নাম? গ্রাম?
প্রায় চার মাস হয়ে গেল জয়নগর থানাকে জানিয়েছে, এসপি অফিসকে জানিয়েছে, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরেও লিখিতভাবে জানিয়েছে, তারপরেও কোনো সুরা মেলেনি। আর চার মাস হয়ে গেল, এখনও গৃহে উঠতে পারছে না, বরং গৃহে উঠলে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে। কেন এই সব চলছে তৃণমূলের এই শাসন আমলে? পুলিশ কি গুন্ডাদের দালালি করছে? এসপি অফিস এখনও নীরব থাকবে? মুখ্যমন্ত্রী স্বয়ং জানার পরেও তিনি কোনো অ্যাকশন নিচ্ছেন না কেন? তিনি এর কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছেন না কেন? আজ গৃহহারা গৃহবধূ, আজকে ঘর ছাড়া পরিবার, আজকে সেই পরিবারের পাশে মুখ্যমন্ত্রী মানবিক বলে দাবি করেন, মুখ্যমন্ত্রীকে মানবিক বলা হয়, সেই মানবিক মুখ্যমন্ত্রী কোথায় আজ? কেন পাশে দাঁড়াচ্ছেন না এই অসহায়ের পরিবারের? কি কি সম্পর্ক রয়েছে শাসক দলের সঙ্গে? তৃণমূলের সঙ্গে কি এই দুষ্কৃতীর সম্পর্ক রয়েছে? এই দুষ্কৃতীর কি এসপির সঙ্গে সম্পর্ক আছে? মুখ্যমন্ত্রীর সঙ্গে কি সম্পর্ক আছে, যার কারণে এই দুষ্কৃতীর পাশে দাঁড়াচ্ছেন মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন, বরং অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন না? কি তাদের পরিচয়?
আবার মনুল মণ্ডল, কচি মণ্ডল, বাবুল মণ্ডল আর তৈবালি মণ্ডল, সেলিম মণ্ডল, এরাই মনে হয় করেছে।
আচ্ছা
বাবুলের আসল নাম মহিউদ্দিন মণ্ডল আর মফি আর কচির নাম কি মফিজুদ্দিন মণ্ডল।
আচ্ছা, এরা এত সাহস পাচ্ছে কোথা থেকে বলে মনে করেন?
ওরা আমার বড় ভাসুর ওদের ডেকে নিয়েছে, এনে ভাইদের মারপিট মারার জন্য এই করলো এগুলো।
আচ্ছা আচ্ছা, ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা তৃণমূল দলে রয়েছে, টিএমসি।
কোন দল? টিএমসিতে।
ওই জন্য আমরা কোনো সাহায্য পাই না কোনো জায়গায়।
তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছে বলেন কি পুলিশ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে? মুখ্যমন্ত্রী স্বয়ং কি নীরব ভূমিকা পালন করছে? এসপি কি নীরব ভূমিকা পালন করছে? যদি তাই হয়, তৃণমূলের এই অত্যাচার আর কতদিন চলবে? কতদিন সহ্য করবে মানুষ? ঘটেছিল তখন এলাকার মানুষ কেউ এসে পাশে দাঁড়ায়নি,
না, কেউ তখন আসেনি, বিছানা থেকে ওঠেনি তো। হ্যাঁ,
সবাই শুধু সকাল। তাই এলাকা তো তখন মানুষ ঘুম
একবারে ওই চেঁচাচেঁচি হলো, তারপর লোকজন
যারা যারা হয়তো কিছুজন এসেছিল
না। এই যে এতগুলো ভাঙচুর আমরা দেখতে পাচ্ছি, এখানে তো দু এক মিনিট বা দু পাঁচ মিনিটের এখানে তো অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টা খানিক ধরে ভাঙচুর হয়েছে, তো সেখানে এলাকার মানুষরা আপনাদের পাশে দাঁড়ায়নি?
ভাঙায় যন্ত্রপাতিগুলো তাদের হাতে, আরো অনেক যন্ত্রপাতি হাতে ছিল, যারা দু একজন এসেছিল তাদেরকে সেখানে মানে বাধা দিতে এসেছিল, তাদেরকেও তেড়ে দেওয়া হয়েছে,
যারা সহযোগিতা করতে এসেছিল তাদেরকেও বাইদিকে তাড়িয়ে দিল।
তাদেরকেও তাড়িয়ে দেওয়া হয়েছে।
এত ক্ষতি করার পর মানুষের ভিতরে কি আতঙ্ক কাটেনি? মানুষের ভিতরে ভয় আর তেরাসে ভরিয়ে দিয়েছে ওই শাসক দলের গুন্ডা মোস্তানরা।